এখানে এক থালা পিঠে পুলি রেডি। এবারে এগুলো দুধের মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। আচ্ছা, তোমাদেরও কি পিঠে খেতে ভালো লাগে? কমেন্টে জানিও তো। Hello everyone, good evening, welcome back to another new blog, another new day. চলো শুরু করা যাক আরও একটা নতুন ব্লগ। এখন সন্ধে সাতটা বাজছে। তো আজকের ব্লগটা শুরু হলো পিঠে পুলি দিয়ে, কারণ আজকে পৌষ সংক্রান্তির আগের দিন। তো মা আজকে বানালো সরু চাকলি আর দুধ পিঠে। কালকেও হবে একটা স্পেশাল পিঠে, সেটা কালকের ব্লগেই তোমাদের সাথে শেয়ার করব। তো এই পিঠে জিনিসটা আমার ভীষণই ভালো লাগে, মায়ের হাতে যে কোনো পিঠেই খেতে আমি খুব ভালোবাসি। তো তোমাদের কোন পিঠে খেতে ভালো লাগে ডেফিনেটলি আমাকে কমেন্টে জানিও। আজকে সন্ধ্যা থেকে শুরু করলাম এই ব্লগটা, কালকে গিয়ে শেষ হবে। আর এই গোটা ব্লগটা পিঠে পুলি রিলেটেডই হতে চলেছে। পৌষ সংক্রান্তি পিঠে তো হবেই, ঘরে ঘরে পিঠে। তো এই ব্লগটা আমার পিঠে পুলি রিলেটেডই হবে। যাই হোক, তো আমি এখন রেডি হয়েছি, বেরোবো। জয় গেছে নিমন্ত্রণ করতে, তো নিমন্ত্রণ করে আসবে, তারপরে আমরা বেরোবো। এখন অবধি জানি না যে কোথায় যাব, তো আগে বেরোই তারপরে ডিসাইড করব। এদিকে বুবাই আর মাও যাবে নিমন্ত্রণ করতে, তাই মা এখন চলে এসছে ঘরে রেডি হতে। এটা কি মাছ রে?
আমি ওইখানে যাবে না, তোমায় দেখা রাতে তো দেখতে পাবে না। পিরানহা হচ্ছে জানো, পিরানহা, পিরানহা মাংস খায়।
I don't know, আমার কোনো আইডিয়া নেই।
ওই এই ইয়েটাতে ছিল, তোমার ওই অ্যাকুরিয়ামটাতে ছিল, দিয়ে বড় হয়ে গিয়েছিল বলে চৌবাচ্চায় ছেড়ে দেওয়া হয়েছে।
এখন এসেছি ইন্দ্রদাদের বাড়িতে, পৌনে নটা বাজছে। তো আমরা সারা সন্ধ্যে ধরে গল্পগুজব করলাম। মনে হয় না এখান থেকে আর কোথাও বেরোবো বলে, এখান থেকে ডাইরেক্ট যাবো বাড়ি। কিছু বলবো বাবা?
নাথিং. ওকে দে।
তো জ্যোতি পিঠে করতে ব্যস্ত ছিল, এতক্ষণে উপরে এসছে। এই ডাইনিংয়ে দুটো ট্রানজেকশন রিলস বানালাম, যেটা পরে আমি ইনস্টাগ্রামে পোস্ট করব।
আরে ইয়েতে কিসে ভাই ফোটার সময় দিতে এসেছে।
এটা জ্যোতি স্টক। কি করছোটা কি?
আমি খাবো না।
ওইটা খাওয়া গেল।
দেখিনি নাকি
ওইখানে একটা প্যাকেট আছে, তো ওটা কি ফাঁকা?
সব ফাঁকা। এইরকম চারটে পেয়েছিলাম, চার
কোথায় পেয়েছিলিস? কেন করছো ওরকম?
করে দেবো না, এমনি করে দেবো।
পড়ে যাচ্ছে, সামলাগে।
নেবে ঢুকিয়ে দেবো।
আমারটাই খেয়ে নিল, একটা দাও।
নেবে
আমাকে দে, আমি কেন বাদ যাই? Thank you.
আর নেই গো।
ভালো খেতে, মিষ্টিটা অত ইয়ে না।
ওই লাইটটা জিরোটা বন্ধ করো তো, উপরে তাকাও,
এটা কি? ও
তো বাবা আমাকে শুতে হবে আমার কথা বাইরে
এরম ব্যাপার, বাহ
চার্জ লাইটটা বন্ধ করে একবারে।
উপরে দেখতে হবে।
এটা অনেক রকম হয় দেখবে, এটা হয়, এটা হয়, এটা হয়, এটা হয়, এটা হয়, এটা
এত লাইট কম কেন এটা? ভোল্টেজ পাচ্ছে না। এটা এত লাইট কম নয়, আমাদের যখন রাতেরবেলা জ্বালিয়ে শুই না পুরোটা একদম ভালো দেখা যায়।
এটা এরকম হয়,
ভালো লাগছে দেখতে।
মাটা কিন্তু ভালো বেশ। হুম।
এটা হয়।
কোথায় কিনেছিস?
দাদা গিফট করেছে। এটা স্থির হয়ে যাবে, ঘুরবে না। আর
দশটা পনেরো বাজছে, তো এখন বসলাম ডিনার করতে। ডিনারে আছে সরু চাকলি, গুড়, আর এখানে রয়েছে ইয়াম্মি দুধে সিদ্ধ। হ্যাপি মকর সংক্রান্তি। আজকে পৌষ মাসের সংক্রান্তি, কিন্তু আজকে ওয়েদারটা জাস্ট একবার দেখো, পুরো মেঘলা ওয়েদার। এখনও অল্প অল্প কুয়াশা পড়ছে, এগারোটা বাজতে যাচ্ছে, তাও এখনও অবধি রোদ তো ওঠেনি। তবে আজকে আকাশে ঘুড়ি ওড়ার কথা, কিন্তু এখনও অবধি সেরকম ঘুড়ি তো দেখতে পাচ্ছি না। জাস্ট ওই দিকেই দুটো ঘুড়ি উঠছে, তোমরা হয়তো বুঝতে পারবে না, ওই দূর আকাশে। হ্যাঁ এবারে দেখতে পাবে, ওই দেখো দূরে একটা ঘুড়ি উঠছে। কিন্তু অন্যান্য বছর এর থেকে অনেক বেশি ঘুড়ি ওড়ে, জানি না এবছরে কেন ঘুড়ি উঠছে না। তা আমি বৌমনিকে জিজ্ঞাসা করছিলাম যে দাদা কি ঘুড়ি ওড়াবে, তো বৌমনি বললো ওড়াতেও পারে, নাও ওড়াতে পারে। তো জানি না দাদা ঘুড়ি ওড়াবে নাকি, যদি ওড়ায় তাহলে তো ও দুপুরের দিকে ওড়াবে। তো এখন বাজছে একটা, বেরোলাম একবার। কালকের ব্লগে তো বলেছিলাম যে মা আজকে পিঠে বানাবে, পাটিসাপটা বানাবে বললো, আর পাটিসাপটা বানাতে গেলে দুধ লাগবে, তো সেই দুধটাই এখন আনতে যাচ্ছি। সকাল থেকে ওয়েদারটা ছিল প্রচণ্ড খারাপ, পুরো মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বারোটার সময় রোদ উঠলো। তো এখন রোদটা দেখে মনে একটু শান্তি লাগছে। এই শীতকালে না মেঘলা মেঘলা ওয়েদার একদমই ভালো লাগে না। এখন বাজছে পৌনে দুটো আর আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চ তো করলাম পিঠে দিয়ে, আর মা এই দুপুরবেলাতেই পিঠেটা বানিয়ে নিচ্ছে। সন্ধ্যের দিকে হয়তো আমরা বেরোতে পারি, তার জন্যই এখন পিঠেটা বানিয়ে নিচ্ছে। তো মা আজকে বানাবে ক্ষীরের পাটিসাপটা, এখানে এখন জোগাড় চলছে। তো মা এখানে দুধটাকে ফুটিয়ে পুরো গাঢ় করে নিয়েছে আর পুরো রেডি রয়েছে, জাস্ট পাটিসাপটা ভাজা হবে আর এই দুধের মধ্যে দেওয়া হবে। অসাম খেতে হয় এটা। আর এদিকে পাটিসাপটা করার জন্য যা যা লাগে সেগুলো সব নিয়ে নিয়েছে, যদি আমি জানি না কি কি লাগে, কি লাগে বলো?
কিছু না, মুগের ডাল, ময়দা, একটু নুন।
মুগের ডাল বাটা,
হ্যাঁ, আর নুন আর একটু দুধ দিয়ে গোলা হবে, আর হালকা লাইট একটু চিনি দেবো, অল্প দু চার দানা একটু চিনি দিতে হবে, একটু চিনি।
দেওয়া হবে দুধ, ব্যাটারটা দুধ দিয়ে গোলানো হবে। পাটিসাপটার মধ্যে এই সন্দেশের পুরটাই দেওয়া হবে। এখানে পাটিসাপটার ব্যাটার রেডি। ফার্স্ট রাউন্ড পাটিসাপটা ভাজা কমপ্লিট। এবারে এগুলো থালার মধ্যে তুলে নেওয়া হচ্ছে, আর এই পাটিসাপটাগুলো চলে যাবে ক্ষীরের মধ্যে। টেম্পটিং লাগছে। সেকেন্ড রাউন্ড পাটিসাপটা ভাজা হয়ে গেছে। এগুলো একটু বেশি কড়া করে ভাজা হয়েছে, কারণ এগুলো এরকম শুকনোই থাকবে। তো আমি মাকে বলি কিছু কিছু শুকনো রাখতে, কারণ এরকম শুধু পাটিসাপটা খেতেও ভালো লাগে, অ্যান্ড অবভিয়াসলি ক্ষীরের পাটিসাপটাও তো ভালো লাগে। এখানে থার্ড রাউন্ড ভাজা চলছে, এগুলো একটু হালকা ভাজা হবে, কারণ এগুলো যাবে ক্ষীরের মধ্যে। দুপুরবেলায় বললাম যে আজকে সন্ধ্যেবেলা বেরোতে পারি, তো রেডি হয়েছি বেরোনোর জন্য। এখন সাতটা বাজতে যাচ্ছে, আর এত ঠান্ডা এত ঠান্ডা আমার বেরোতে ইচ্ছেই করছিল না। যাই হোক, তো যেতেও হবে, কারণ অনেকগুলো জিনিসই নেওয়ার আছে, সবই ওই বিয়েবাড়ির রিলেটেডই জিনিস। তো আর কী বলবো, আলসেমি করলাম না, রেডি হয়েই গেলাম। এখন সাতটা বাজতে যাচ্ছে। তো বুবাই একটু বেরিয়েছে, গাড়ির কিছু কাজ করাতে গেছে। বুবাই আসলে তারপর বেরোবো। এটা একটু খোলো,
হ্যাঁ, এইটা একটু
এটা চুমকি বসানো,
হ্যাঁ, খুবই ঝিকমিকি।
এটা রাখো, দেখি আর কি আছে।
হ্যাঁ,
এটা একটা পকেট, দুটো পকেট, তিনটে পকেট।
হ্যাঁ,
আর এই মালটা তিনশো দশ হয়ে যাবে।
না ওই জিনিস
কালার দিয়ে দেবো। একটা আছে ডিজাইন
এটা কেমন দাম আছে?
তিনশো দশ।
কালো ব্যাগটাও দেখতে ভালো, কিন্তু কালো তো নেওয়া যাবে।
না না, এইটাই এটা, এই হ্যাঁ, এই গ্রিনটা, গ্রিনটা খুলে দেখো।
ওইটা দেখি, গ্রিনটা, গ্রিনটা
এটা ইয়েলোটার গ্রিন।
একটু ছোটোর মধ্যে হচ্ছে।
এই ইয়েলো, এটা তো
এটা একবার খুলে দেখি।
তো এখন এসেছি কার্জন গেটে, এখান থেকে চকলেট, তারপরে লেস, কুরকুরে এইসব নেওয়ার ছিল, তো ওগুলো নেওয়া হয়ে গেছে। বাড়ি এলাম তখন সাড়ে নটা বাজছে। তো আজকে ছোটোখাটো অনেক জিনিস নেওয়া হয়েছে। বসুন্ধরার জন্য কাপড় নেওয়া হয়েছে, চা পাতা, বিস্কিট, দুধ, কফি, আরও অনেক কিছু জিনিস নেওয়া হয়েছে। সবই হলো বিয়েবাড়ির রিলেটেড। তত্ত্বেরও কিছু জিনিস আগের দিন নিতে ভুলে গেছিলাম, তো সেগুলো আজকে সব কিছু নেওয়া হয়ে গেছে। আর একটা ব্যাগও নিয়েছি, সেটা আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি না। যেদিনকে তত্ত্বতে কী কী নিলাম ওই ব্লগটা বানাবো, সেদিনকে ডেফিনেটলি শেয়ার করে দেবো। তবে খুব রিসেন্টলি আমি ওই ব্লগটা বানাবো, কিন্তু এখন পোস্ট করবো না, পোস্ট করবো একটু লেটে। এনিওয়েজ, বাইরে প্রচণ্ড ঠান্ডা, আমাদের এখানে এখন বারো ডিগ্রি কি তেরো ডিগ্রি চলছে। তো মানে এত হাড় কাঁপানো ঠান্ডা এই গোটা শীতের মধ্যে না, এই টাইমটাতে প্রচণ্ড বেশি ঠান্ডা পড়েছে। আবার তো বলছে পরশু থেকে নাকি বৃষ্টিও হবে। একে তো এত ঠান্ডা, তারপরে যদি বৃষ্টি হয় ব্যাস তাহলে হয়েই গেল, মনে হচ্ছে যেন জমে যাব। যাই হোক, তখন ফ্রেশ হবো, বাইরে যাব, আর মা যে ক্ষীরের পাটিসাপটা বানিয়েছে সেটাও খাবো, কারণ এত ঠান্ডার মধ্যে পিঠে পুলিটাই বেশ ভালো জমে যায়, তাই না বলো?
A few moments later.
Dinner complete হয়ে গেছে। আচ্ছা একটা কথা বলো, এরকম ক্ষীরের পাটিসাপটা কি তোমরা কখনো ট্রাই করেছো? যদি করে থাকো তাহলে তোমাদের কেমন লেগেছে ডেফিনেটলি আমাকে কমেন্টে জানিও। তো ডিনার কমপ্লিট করে করলাম হেয়ার অয়েলিং। এখন এত ঠান্ডা যে আমার অনেক দিন হয়ে গেল শ্যাম্পু করা হয়নি। প্রতিদিনই সকালে ভাবি আজকে মাথায় কিছু একটা প্যাক লাগাবো লাগাবো, কিন্তু হয় না, কারণ সকালের দিকে প্রচণ্ড ঠান্ডা থাকে। তো ঠান্ডা কাটতে কাটতে এগারোটা বেজেই যায়, তারপরে কখনই প্যাক লাগাবো আর কখনই বা শ্যাম্পু করবো। তো এরকম করে করে অনেকদিন শ্যাম্পু করা হয়নি, তাই আজকে হেয়ার অয়েলিং করে নিলাম, কালকে সকাল সকাল শ্যাম্পুও করে নেবো। এনিওয়েজ, তো এইদিকে লাগিয়ে নিয়েছি মশারি, এরপরে করব ভিডিও এডিট। এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. অবশ্যই কমেন্টে জানিও যে ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। কাল আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ফাইনালি আজকের মতো টাটা।